IRGC র কাছে পরাজিত হওয়ার প্রতিশোধ ভিন্নভাবে নিতে চায় America. ইরান। ইরানের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক সংসদীয় কমিটির সদস্য আলাউদ্দিন বোরুজের্দি বলেছেন, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC কে কালো তালিকাভুক্ত করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বড় ভুল করেছেন। এর পরিণতি তারা ভোগ করবেন। তিনি বলেন, ইরানের পক্ষ থেকে পদক্ষেপ নেয়ার প্রয়োজন পড়বে না। ইরান ও IRGC র ব্যাপক জনপ্রিয়তার কারণে এই অঞ্চলের দেশগুলো নিজ থেকেই America র বিরুদ্ধে পদক্ষেপ নেবে। তিনি আরও বলেন, মার্কিনীরা পশ্চিম এশিয়ায় IRGC র প্রভাব সম্পর্কে পুরোপুরি অবহিত থাকার পরও হিসাব নিকাশে ভুল করেছে। IRGC ও এর কুদস ব্রিগেডের কমান্ডার জেনারেল সোলাইমানি পুরো অঞ্চলে ব্যাপক জনপ্রিয় বলে তিনি জানান। বোরুজের্দি বলেন, সিরিয়া ও Iraq এ IRGC র কাছে পরাজিত হয়েছে মার্কিন বাহিনী। এই কারণে তারা IRGC র বিরুদ্ধে নানাভাবে প্রতিশোধ নিতে চাইছে। মার্কিন সরকার গত আটই এপ্রিল আন্তর্জাতিক সকল রীতিনীতি ভঙ্গ করে ইরানের জাতীয় ও সামরিক বাহিনীর অংশ IRGC কে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করেছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সমর্থনে ইরানব্যাপী মিছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেআইনি এবং শত্রুতামূলক পদক্ষেপের প্রতিবাদে ইরানের আপামর জনগণ দেশব্যাপী মিছিল করেছে। IRGC র প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে মিছিলকারীরা একটি বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, America বিশ্বব্যাপী রাষ্ট্রীয় সন্ত্রাস চালাচ্ছে। ইয়েমেন, নাইজেরিয়া, বাহরাইন, ফিলিস্তিন, আফগানিস্তান, সিরিয়া এবং Iraq সহ বিশ্বের বহু দেশে তারাই নিরীহ জনগণের ওপর পাশবিক নির্যাতন চালাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বিশ্বে যত মজলুম দেশ ও জনগোষ্ঠী ইসরায়েল ও America র আধিপত্যবাদী আগ্রাসনের শিকার, তাদের পক্ষে ইরান সর্বশক্তি দিয়ে সাহায্য করে যাবে। কেননা এই সমর্থন ও সহযোগিতাকে ইরান ধর্মীয়, মানবিক ও বিপ্লবী দায়িত্ব বলে মনে করে। মার্কিন সরকার গত আটই এপ্রিল আন্তর্জাতিক সকল রীতিনীতি ভঙ্গ করে ইরানের জাতীয় ও সামরিক বাহিনীর অংশ IRGC কে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করেছে। America এই প্রথমবারের মতো কোনো দেশের জাতীয় বাহিনীর বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ নিল। America র এই কাণ্ডজ্ঞানহীন সিদ্ধান্ত সমগ্র পশ্চিম এশিয়া সহ বিশ্বব্যাপী ভয়াবহ নিরাপত্তাহীনতা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞগণ মনে করছেন, মার্কিন এই সিদ্ধান্ত ইরানকে যতটা না চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে, তার চেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে স্বয়ং America.
মার্কিন ফরেন পলিসি ম্যাগাজিন IRGC র শক্তি ও ক্ষমতার কথা স্বীকার করে লিখেছে, ইরান যখন তখন America র বিরুদ্ধে সামরিক উত্তেজনা বৃদ্ধি করার মতো ক্ষমতা রাখে। ইরানের হাতে সেরকম বহু অপশন রয়েছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, এই কাজ নাকি তারা বিদেশি কোম্পানিগুলোকে ইরানের সঙ্গে বাণিজ্যের ব্যাপারে ভয় দেখানোর জন্য করেছেন। যদিও সচেতন মহল ঠিকই বোঝেন যে এটা প্রচারগত সুবিধা নেয়ার একটা কৌশল মাত্র। ইরানের সামরিক বাহিনীর গ্রাউন্ড ফোর্সেসের কমান্ডার কিউমার্স হায়দারি America র এই আহম্মকিপূর্ণ সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় বলেছেন, একটি স্বাধীন দেশের সার্বভৌমত্ব বিরোধী, এমনকি জাতিসংঘ সনদ বিরোধী এই পদক্ষেপের পরিণতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবার আশঙ্কা রয়েছে। বিশ্বব্যাপী মার্কিন সেনাদের নিরাপত্তা, এমনকি সেন্টকমের নিরাপত্তাও সার্বক্ষণিক হুমকির মুখে পড়তে পারে। তার দায় দায়িত্ব America এবং তাদের মদতপুষ্ট সরকারগুলোকে নিতে হবে বলে শুক্রবার এক চিঠিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘ মহাসচিবকে জানিয়েছেন। ইরান Iraq সিরিয়া রেল যোগাযোগ স্থাপনের আলোচনা চলছে। বাগদাদ। ইরান থেকে Iraq হয়ে সিরিয়া পর্যন্ত সরাসরি রেল যোগাযোগ স্থাপনের লক্ষ্যে তিন দেশের মধ্যে আলোচনা চলছে বলে জানিয়েছে বাগদাদ। সিরিয়া সফররত Iraq এর জাতীয় রেল কোম্পানির প্রধান সালিম আল হুসাইনি গতকাল দামেস্কে এই তথ্য জানান। তিনি বলেন, এই বিষয়ে সর্বোচ্চ পর্যায়ে আলোচনা করতে শিগগিরই তিন দেশের শীর্ষ নেতাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। পারস্য উপসাগরকে ভূমধ্য সাগরের সঙ্গে সংযোগ দেওয়ার লক্ষ্যে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে ইরানের ভাইস প্রেসিডেন্ট ইসহাক জাহাঙ্গীরি এক বক্তব্যে উল্লেখ করার এক সপ্তাহ পর বাগদাদের পক্ষ থেকে একথা জানানো হল। জাহাঙ্গীরি গত সপ্তাহে বলেছিলেন, আমরা পারস্য উপসাগরের উপকূল থেকে Iraq ও সিরিয়া হয়ে ভূমধ্য সাগর পর্যন্ত রেল ও সড়ক পথে সংযুক্ত হব। ইরানের দক্ষিণাঞ্চলীয় সালামচে শহর থেকে Iraq এর দক্ষিণাঞ্চলীয় বসরা নগরী পর্যন্ত রেললাইন স্থাপনের কথা তুলে ধরে তিনি একথা জানান। দুশো বাইশ কোটি রিয়াল ব্যয়ে সালামচে বসরা রেললাইন নির্মিত হলে Iraq এর ভেতর দিয়ে ইরান ও সিরিয়ার মধ্যে রেল সংযোগ প্রতিষ্ঠিত হবে। গত মাসে ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানির Iraq সফরের সময় এই ব্যাপারে তেহরান ও বাগদাদের মধ্যে সমঝোতা স্মারক সই হয়। পর্যবেক্ষকরা মনে করছেন, ইরানের বিরুদ্ধে America র আরোপিত নিষেধাজ্ঞা বাস্তবায়নে Iraq এর বর্তমান সরকার যে মোটেই আগ্রহী নয়, এই রেললাইন স্থাপনে বাগদাদের আগ্রহ থেকে তার প্রমাণ পাওয়া যায়। ট্রাম্পকে হিসাব নিকাশ পাল্টে আমার কাছে আসতে হবে, কিম জং-উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং-উন বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার দ্বিতীয় শীর্ষ বৈঠক ব্যর্থ হওয়ার পর দুদেশের মধ্যে পূর্বেকার উত্তেজনা ফিরিয়ে আনার আশঙ্কা তৈরি করছে ওয়াশিংটন। মার্কিন সরকার তার আচরণে পরিবর্তন আনলেই কেবল দুদেশের মধ্যে আরেক দফা শীর্ষ বৈঠক হতে পারে বলেও তিনি মন্তব্য করেছেন।
ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার এক বক্তব্যে কিম জং-উনের সঙ্গে তৃতীয় বৈঠকে মিলিত হওয়ার আগ্রহ প্রকাশ করার পর শনিবার উত্তর কোরিয়ার নেতা ওই প্রতিক্রিয়া জানালেন। কিম বলেন, America কে তার বর্তমান হিসাব নিকাশ বন্ধ করে আমাদের কাছে নতুন হিসাব নিকাশ নিয়ে আসতে হবে। উত্তর কোরিয়ার নেতা বলেন, তিনি ওয়াশিংটনকে সিদ্ধান্ত নিতে বছরের শেষ পর্যন্ত সময় দিতে পারবেন না। America তার এই দাবি মেনে না নিলে তিনি কী পদক্ষেপ নেবেন সে সম্পর্কে কোনো ইঙ্গিত করেননি কিম। তবে সাম্প্রতিক সময়ে স্যাটেলাইট থেকে তোলা ছবিতে উত্তর কোরিয়ার সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্থাপনায় কর্মতৎপরতা লক্ষ্য করা গেছে। গত ফেব্রুয়ারি মাসে ভিয়েতনামের রাজধানী হ্যানয়ে কিম ট্রাম্প দ্বিতীয় শীর্ষ বৈঠক ব্যর্থ হয়। ওই বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট উত্তর কোরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের পূর্ব শর্ত হিসেবে দেশটির সব পরমাণু অস্ত্র ধ্বংস করে ফেলার আহ্বান জানান। কিন্তু উত্তর কোরিয়ার নেতা তাতে সম্মতি না দিয়ে পর্যায়ক্রমিক পরমাণু নিরস্ত্রীকরণের বিনিময়ে তার দেশের ওপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করার আহ্বান জানান। ট্রাম্প ওই আহ্বান মেনে নিতে অস্বীকৃতি জানান এবং বৈঠক ব্যর্থ হয়। এর আগে গত বছরের জুন মাসে সিঙ্গাপুরে প্রথমবারের মতো বৈঠকে বসেন চিরশত্রু ভাবাপন্ন দুই দেশ America ও উত্তর কোরিয়ার দুই শীর্ষ নেতা। ওই বৈঠকে তারা কোরীয় উপদ্বীপকে পরমাণু অস্ত্রমুক্ত করার ব্যাপারে নীতিগতভাবে সম্মত হন।